দেখেন এটা হচ্ছে সালমন মাছ। সুশি রেস্টুরেন্টে এই মাছগুলো কাটা হয়েছে ইম্পর্টেন্ট। দেখেন নতুন ভাইরা কীভাবে মাছগুলো কাটবেন আজকে দেখাবো কীভাবে এই সালমন মাছটা কাটতে হবে। এটা হচ্ছে সালমন মাছ, এটা কাটি আপনাদের দেখাবো। নতুন ভাইরা দেখেন আমার হাতের দিকে ফলো করেন আমি কিভাবে কাটি মাছগুলা, ঠিক আছে? আপনারা ফলো করেন, দেখেন কিভাবে কাটি, আমার হাতের দিকে ফলো করেন নতুন ভাইরা কিভাবে আমি কাটি। প্রথমত ধরবেন কানের সাইডে দিকে এখানে কি আছে, কাটা আছে, বুঝছেন, সাইডে সাইডে, ঠিক আছে? তারপরে ছুরি দিয়ে ধরবেন, এই নরম হাতে সূক্ষ্মভাবে ধরবেন, চাপ দিবেন, উল্টে হাঁটে কাটান যায় আপনার এক আপনার এক টানও কাটান যায়। দেখেন আমি কিভাবে কাটতেছি, একবারে এক রোড ভাবে কাটবেন, ঠিক আছে? আর মাছ যাইলে সমস্যা, এগুলো এগুলো দামি একটা মাছ, দেখছেন? এটা হচ্ছে কাল্লা কাবাল, দেখছেন? এটা হচ্ছে সালমন মাছের কাল্লা। এই আমি কিভাবে কাটি আমার হাতের দিকে ফলো করেন। তারপরে এখানে কাটার বাজ আছে, বুঝছেন? বাজে বাজে কাটবেন, ছুরি ধরবেন, ধরি এখানে কাটার বাজে দিয়ে টান দিবেন, একবারে এক রোড ভাবে, ঠিক আছে? সহজে দেখছেন, সব সহজ, কঠিন কিছু না, ঠিক আছে? যদি দেখেন তারপরে এখানে মাছ থাকলে এগুলো নিয়ে নেবেন, ঠিক আছে? হাত চামচ দিয়ে। তারপরে সহজ, একেবারে সহজ, কিন্তু কঠিন কিছু না, ঠিক আছে? তবে একটু খেয়াল করে দেখবেন কেন কাটতেছি আমি, এগুলো ফলো করবেন। আর নতুন ভাইয়েরা যদি কাজটা শিখতে চান বা মাছ টাছ কাজ অভিজ্ঞতা করতে চান তাহলে আমার ভিডিওগুলো দেখবেন, আর নতুন ভাইয়েরা দেখবেন আর শেয়ার করে দিবেন, কন্টিনিউ দেখবেন, শেয়ার করে দিবেন আর ফলো করবেন।
কন্টিনিউ করুন, কন্টিনিউ কন্টিনিউ।
যদি কিছু শিখতে চান সামনে আরো ভিডিও দিব আপনাদের জন্য, নতুনদের জন্য ভিডিওগুলো দেখবেন,
ভিডিও দেখবেন মানুষের
অবশ্যই যাবে, ঠিক আছে? আপনাদের ভিডিও আপনারা দেখলে না আমি সামনে ভিডিওগুলো বানাতে পারবো। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আপনাদের জন্য সব কিছু করতেছি, ঠিক আছে ভাই? তো এটারে সাইজ করে কিভাবে দেখেন, এখানে কাটা থাকে, কাটাগুলো নিয়ে নেবেন, ঠিক আছে? এখানে সিমটা আছে, সিমটা আছে, সিমটা দিয়ে কাটাগুলো নিবেন। নতুন ভাইদের কাছে একটা অনুরোধ, ভিডিওগুলো দেখবেন আর খেয়াল করে দেখবেন আর শেয়ার করে দিবেন ভিডিওগুলো। আপনাদের জন্য আমি সুশি রেস্টুরেন্টে আপনাদের জন্য চেষ্টা করি ভিডিওগুলো বানানোর জন্য, বহুত কষ্ট করে ভিডিওগুলো বানাই কাজের ফাঁকে ফাঁকে, এগুলো সব আপনাদের জন্য। আপুরা ভাইয়ারা ভিডিওগুলো দেখবেন আর শিখবেন, শেয়ার করবেন। এই কাটাগুলো একটা একটা করে তুলতেছে, দেখেন এগুলো তুলতেছে। এটা কার করা লাগবে? আপনার সুশি রেস্টুরেন্টে কাজ করলে আপনাকে এগুলো করা লাগবে, মাছগুলো কাটা লাগবে, সাইজ করা লাগবে, সবকিছু করা লাগবে, এগুলো আপনার কাজ। সুশি রেস্টুরেন্টে, চাইনিজ জাপানিজ রেস্টুরেন্টে কাজ করতে হলে এগুলো অভিজ্ঞতা করবেন। যদি বাংলাদেশ থেকে যদি আসতে চান ইউরোপে, এগুলো করা লাগবে আপনাকে। এগুলো শিখে আসলে ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন, ভালো একটা টাকা আছে আপনার জন্য, হম আপনার জন্য ভালো একটা টাকা ওয়েট করতেছে। যদি খালি খেয়াল করে শিখতে হবে, ছুরি মারা দেখতে হবে, ছুরি মারাটা ইম্পর্টেন্ট। দেখেন ছুরি কিভাবে মারতেছে, ছুরি মারা দেখতে হবে, আপনার কিভাবে দেখতে হবে ছুরির ধরা, এই ধরাটা শিখতে হবে। তারপরে আপনি মাছগুলো সহজে কাটতে পারবেন। দেখেন আমি কিভাবে কাটতেছি, এভাবে ধরবেন, অসুস্থ ফিডের কাটা করে ফিডের কাটাটা বাইর করবেন, ঠিক আছে? এটা হচ্ছে ফিডের কাটা, তারপরে এটা হচ্ছে ফ্যাটের কাটা, কীভাবে কাটতেছে দেখেন, ফ্যাটের জন্য কাটা সুই আগা দিয়ে করবে, মাছ যেন একজন না থাকে, এটা সব কাটা, এগুলো সব কাটা, এগুলো সব কাটা, এগুলো সব কাটা, এগুলো সব কাটা, দেখছেন, এগুলো সব কাটা, ঠিক আছে। এই দেখেন আমি কীভাবে সাইজ করি, সাইজ করি কি দেখেন আমি কীভাবে সাইজ করি। এখান থেকে আপনার কাঠি মাঝখান দিয়ে কাটছি, মাঝখান দিয়ে কাটি এখান থেকে মাখির জন্য বাইর করছি, এটা মাখির জন্য বানানো, ঠিক আছে। আর এখানে সামাগুলো বাইর করি, এখান থেকে আমি সামাগুলো একেবারে একেবারে বাইর করবো, মাছ যেন না যায়, এটা খেয়াল করে দেখেন নতুন বাইরে। প্রথমত আপনি এখানে একটা ফোঁটা দিবেন, ঠিক আছে, ফোঁটা দিয়ে ভালো করে আপনার ইয়ে করবেন, ছুরি দিয়ে টাইম দেখছেন মাছ এক আলাদা হয়ে গেছে, সাম্বা আলাদা হয়ে গেছে, এটা মাছের সাম্বা, ঠিক আছে। এবার এগুলো আপনারা খেয়াল করে কাটবেন, শিখবেন, সহজ, দেখছেন দেখছেন একবারে সহজ।